She cut it. ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসপাতার দিনরাকে ভুয়া ভুয়া বলেছে এবং কৃষকরা হাতাহাতি হাতাহাতির অবস্থায় আছে এখন শিক্ষার্থীরা এবং সমন্বয়করা

দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা কলেজের মাঝে যেই সংঘর্ষ সেই সংঘর্ষ থামানোর জন্য কিন্তু শিক্ষার্থীরা তার কথা অমান্য করে তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে সরিয়ে দিয়েছে সামনে থেকে হাসনাম আব্দুল্লাহ এখন চলে যাচ্ছেন ক্যাম্পাসের দিকে শিক্ষার্থীদের তোপের মুখে ভুয়া স্লোগানের মুখে তিনি যাচ্ছেন এখন ক্যাম্পাসের দিকে এবং শিক্ষার্থীরা সব দেখছেন যে আশেপাশে হাসনাম আবদুল্লার পাশেই জড়ো হচ্ছে এবং তারা হাসনাম আবদুল্লার পিছন পিছন যাচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগানে স্লোগান দিচ্ছে তারা দেখতে পাচ্ছেন হাসনা তারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লা যিনি শিক্ষার্থীদের টোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং কিছু শিক্ষার্থী যারা হাসনা আবদুল্লাকে মারতে আসছে তাদেরকে দেখা যাচ্ছে এখানে লাঠি সোঠা নিয়ে তারা হাসনা আবদুল্লার পিছন পিছন এসেছে তাকে মারার জন্য দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে হাসনাহ আবদুল্লাহ এখন শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন

कता <speaking in foreign language> আটটা বাজে আসে না কেন রাতে 2টা বাজে বুড়ো কেন 2টা বাজে জুনিয়র ভাই এটা হইতে তো ভাই এটা হইতেই পারে এই আন্দোলন ভাই এটা হইতেই পারে ভাই এটা হইতেই পারে দরকার নাই ভাই কেন হইতে পারে ভাই ভাই

ঠিক <laughs> কৰি